Resin নামে যে প্রোডাক্টটা হয় সেটা কিন্তু একটু বেশি দামি, কিন্তু আমি যদি তোমাদের রেজিনের মতো আর বিনা রেজিনে করে দেখাই তাহলে কেমন হয়, কিন্তু কিভাবে, ভিডিওটা দেখতে থাকো, উত্তর পেয়ে যাবে। প্রথমেই আমাদের লাগবে কিছু এমডিএফ বোর্ড। আমার কাছে রাউন্ড এমডিএফ বোর্ড থাকলেও হোম টাইপ এমডিএফ বোর্ড ছিল না, তাই প্রথমেই আমি তোমাদের শেখাবো একটা ইউনিক এমডিএফ বোর্ড তৈরি করা। তার জন্য আমাদের লাগবে দুটো এরকম শেপের কার্ডবোর্ড আর লাগবে স্কেলের শেপের কার্ডবোর্ড। প্রথমেই স্কেলের শেপের কার্ডবোর্ডগুলো আঠা দিয়ে একে অপরের সাথে জুড়ে নিলাম। আর এই কার্ডবোর্ডের ঝোলটা কিন্তু একটু বেশি নিতে হবে আর বাদ বাকি অংশটা বাদ দিয়ে দিতে হবে। তারপর সেম ভাবে আমাদের একই প্রসেস ফলো করে যেতে হবে, কিন্তু এখানে দেখা যাচ্ছে বাঁ দিকের তুলনায় ডান দিকের কার্ডবোর্ডটা একটু বেশি বড় হয়ে গেছে, তাই ঠিক এরকম প্রসেস ফলো করে একটা মার্ক করে নিতে হবে। তারপর কেটে নেওয়ার পর দেখবে দুটোই পুরো পারফেক্ট। তারপর আবারও আমাদের সেম প্রসেস ফলো করে যেতে হবে। দুটো কার্ডবোর্ডকে আবারও আঠা দিয়ে লাগিয়ে সেম প্রসেসে আবার ওই নিচের অংশটুকু জায়গায় লাগিয়ে দিতে হবে। তারপরেই কিন্তু আমাদের ঘরের টেক্সচারটা পুরোপুরি রেডি হয়ে যাবে। কিন্তু মনে পড়ছে প্রথমে আমি কিন্তু দুটো কার্ডবোর্ড কেটেছিলাম, একটা বড় আর একটা ছোট, কিন্তু ওটা দিয়ে আমি কি করব, ওটা ঠিক এটার ওপরে আটকে দিতে হবে, কারণ আমাদের এমডিএফ বোর্ডটা যাতে আরো শক্তপোক্ত হয়। তারপর একটা বাটিতে নিয়ে নিলাম 2 চামচ ওয়ালপট্টি আর 2 চামচ নর্মাল জল। আর এখানে কিন্তু ওয়ালপট্টির পরিমাণ আর জলের পরিমাণটা পুরোপুরি সেম রাখতে হবে। তারপর খুব ভালোভাবে মিক্স করার পর কার্ডবোর্ডের যেই অংশগুলো দেখবে ফাঁকা ফাঁকা রয়েছে, এবড়ো খেবড়ো আছে, সেই জায়গাগুলো কিন্তু আমাদের এই ওয়ালপট্টির মিক্সচারটা দিতে হবে, কারণ তোমরা তো জানোই এমডিএফ বোর্ড কিন্তু পুরোপুরি স্মুথ থাকে, কোনো জায়গায় এবড়ো খেবড়ো থাকে না। তারপর এটা খুব ভালো করে শুকিয়ে যাওয়ার পর আমাদের লাগবে একটা সিরিজ পেপার। ওয়ালপট্টির যেই জায়গাগুলো খুব এবড়ো খেবড়ো হয়ে আছে সেগুলো কিন্তু এটা দিয়ে কিন্তু খুব সহজে তোমরা স্মুথ করতে পারবে। আর এমডিএফ বোর্ড কিন্তু রেডি। এখন থেকে কিন্তু আমাদের এক্সপেরিমেন্টের পার্ট শুরু। এটা পুরোপুরি সি বিচের সাথে রিলেটেড হবে, তার জন্য আমাদের প্রথমেই লাগবে বালি আর ওয়ালপট্টির একটা মিক্সচার। সেটা বালি আর ওয়ালপট্টি খুব ভালো করে জল দিয়ে মিক্স করার পর এরকম একটা টেক্সচার বানিয়ে তারপর হাতের সাহায্যে খুব ভালো করে এটা লাগাতে হবে। যেমন গোবর থাবড়ায় সেইভাবে থেপড়ে থেপড়ে না লাগালে কিন্তু কখনোই এটা লাগবে না। তো অনেক কষ্টের পর আমি তো লাগিয়েই তো নিচ্ছিলাম, কিন্তু আমি যেটা বুঝলাম বালি আর ওয়ালপট্টির মিক্সচারটা এটা বেশি গাঢ় হয়ে গেছিলো বলে তার জন্য এটা লাগছিল। পরে এমডিএফ বোর্ডের জন্য কিন্তু আমি মিক্সচারটা একটু পাতলাই রেখেছি, যত পরিমাণে আমি ওয়ালপট্টি নিয়েছি তত পরিমাণে আমি বালি নিয়েছি, আর তার জন্য আমাদের কালারটাও খুব সুন্দর হয়েছে। এই মিক্সচারটা কিন্তু খুব ভালো করে এমডিএফ বোর্ডের ওপর আটকে যাচ্ছিল, হয়তো তোমরা দেখেই বুঝতে পারছো। আর সবশেষে আমি একটা পুরনো তুলে নিয়ে নানান জায়গায় ডিটেলস অ্যাড করেছি। তো চলো এখন যাওয়া যাক এক্সপেরিমেন্ট নাম্বার 2। তারপর যখন ওই রাউন্ড কার্ডবোর্ডের বালির টেক্সচারটা পুরোপুরি শুকিয়ে যাবে তখন একটা বাটির মধ্যে নিতে হবে কিছুটা ওয়ালপট্টি আর জল, আর জলের পরিমাণ আর ওয়ালপট্টির পরিমাণ পুরোপুরি সেমই রাখতে হবে। তো খুব ভালো করে মিক্সচারটা মিক্স হয়ে গেলে ঠিক বালির একটু ওপর থেকে এটা ঢেলে দিতে হবে। কিন্তু এটা আদৌ ঠিকঠাক হবে কিনা আমার কিন্তু কোনো রকম আইডিয়া নেই, কারণ আমি তোমাদেরও দেখাচ্ছি আর নিজেও প্রথমবার ট্রাই করছি। যতটা ওয়ালপট্টি মিক্স করেছিলাম জল দিয়ে পুরোটাই কিন্তু আমি ঢেলে দিয়েছি, কিন্তু তাও আমার মনে হচ্ছে কোথায় যেন ওয়ালপট্টিটা একটু কম কম লাগছে, তাই আবারও আমি এটার উপর থেকে আরেকটা লেয়ার দিয়েছি। তারপর এই লেয়ারটা 70% শুকানোর পর আমি আবার সেকেন্ড লেয়ারটাও অ্যাড করেছি। এরপর আবারও যখন এই সেকেন্ড লেয়ারটাও শুকিয়ে গেছে 70%, তখন আমি আবার থার্ড লেয়ারটাও অ্যাড করে দিয়েছি। আর এটা লেয়ারগুলো কিন্তু পুরোপুরি কমপ্লিট। আর এখন যাওয়া যাক এক্সপেরিমেন্ট নাম্বার 3। আর সেকেন্ড এমডিএফ বোর্ডটার জন্য আমি এখন একটা অন্যরকম আইডিয়া বের করেছি। ওয়ালপট্টি আর জলের মিক্সারের মধ্যে আমি কালার অ্যাড করেছি। ঠিক যেমন resin আর্টের সময় কালার অ্যাড করে resin art করা হয়, তেমনই আমি এখানে সেম প্রসেস ট্রাই করছি। এখানে আমি ব্লুর সাথে গ্রিন কালার অ্যাড করে একটা সমুদ্রের খুব সুন্দর একটা স্কাই কালার নিয়ে চলে এসেছি। আর এটাতেও কিন্তু আমি ওই প্রথম এমডিএফ বোর্ডটার মতোই সেম প্রসেস ট্রাই করেছি। আর তারপর এটা খুব ভালো করে
পুরোপুরিভাবে।
A few moments later.
শুকিয়ে যাওয়ার পর আমি আবার Second লেয়ারটার জন্য খুব ভালো করে প্রিপারেশন নিচ্ছি। তার জন্য সেম ভাবে একটা বাটির মধ্যে আমি ওয়ালপট্টি আর জলের একটা মিক্সার বানিয়ে নিয়েছি। আর তার মধ্যে আমি কালার মিক্স করেই যাচ্ছিলাম, কিন্তু আমার পছন্দ মতো রং কিছুতেই আসছিল না। তার জন্য আমি কখনো ব্লু, কখনো গ্রিন, কখনো ব্ল্যাক, যা পারছি সব কালারে মিক্স করে যাচ্ছি। অনেক কষ্ট করার পর তারপর আমার অ্যাটলাস্ট আমার মন মতো কালার চলে এসেছে। আর এখানেও কিন্তু আমি ওই ফার্স্ট লেয়ারটার মতো সেকেন্ড লেয়ারটা অ্যাড করেছি, কিন্তু ফার্স্ট লেয়ার থেকে যেন 3 আঙ্গুল অন্তত বেশি হয়ে সেকেন্ড লেয়ারটা অ্যাড করা হয়। চলো এবার যাওয়া যাক এক্সপেরিমেন্ট নাম্বার 4-এ। আর এই পার্টটা কিন্তু খুব ইজি পার্ট, শুধু আমাদের কালার অ্যাপ্লাই করে শুধু মিক্স করে যেতে হবে। আর সমুদ্রের কালারটা কিন্তু আমি আস্তে আস্তে ডিপ থেকে অনেকটা লাইট রাখার চেষ্টা করেছি পুরোটাই। আর তারপর আমি ওই সমুদ্রের ফেনাগুলো বানানোর জন্য একটা বাটির মধ্যে ওয়ালপট্টি আর জলের একটা পাতলা মিক্সচার বানিয়ে নিয়েছি আর একদম বর্ডারগুলোর মধ্যে দিয়ে দিয়েছি। আর ঠিক এইভাবে একটা পাইপের সাহায্যে এরকম ফু ফু মেরে দেখছিলাম যে আদৌ কি ঠিক হয়, কারণ আমি resin art না করলেও resin art কিন্তু আমি দেখেছি যে কীভাবে করে। কিন্তু ওই পাইপের সাহায্যে যত আমি ফু দিচ্ছিলাম ততই আমার আর্টটা পুরোপুরি বিগড়ে যাচ্ছিলো। তার জন্য আমি ওই ক্লে আর্টের যে কাটারগুলো হয় সেগুলো দিয়ে ট্রাই করার চেষ্টা করছিলাম, কিন্তু আরও বিগড়ে যাচ্ছিলো। তার জন্য আমি আবার প্রথম থেকে আবার অ্যাপ্লাই করি। আর আমি শেষমেশ আমি একটা উপায় বের করি, একটা তুলির সাহায্যে খুব আস্তে আস্তে আমি ব্লেন্ড করছিলাম আর যাতে খুব ভালো করে হয়ে যাচ্ছিলো। আর আমি আর বিগড়াতে চাই না বলে আমি এটা এখানেই ছেড়ে দিই। তারপর একদিন পর সেকেন্ড এমডিএফ বোর্ডটা দিয়ে দেখি এটা পুরোপুরি শুকিয়ে গেছে, কিন্তু কালারটা না পুরোপুরি ফ্যাকাশে হয়ে গেছে। তো আমার ইচ্ছা হলো এটা তো একটু কিছু কালার করলে আরও জিনিসটা সুন্দর লাগবে, তার জন্য আমি আবার রং তুলে নিয়ে বসে পড়লাম। এটা তো কিছু কিছু জায়গায় আমি অনেকভাবে কালার অ্যাপ্লাই করলাম, অনেক ডিটেলস অ্যাড করলাম। আর আমি প্রথমেই তোমাদের বলেছিলাম ওয়ালপট্টি কিন্তু প্রচুর জল খায়, আর জল খাওয়ার সঙ্গে সঙ্গে রংটাও কিন্তু অনেকটাই খায়, তাই রঙের মধ্যে একটু জলের পরিমাণটা একটু বেশি রাখতে হবে আমাদের। আর এই এমডিএফ বোর্ডটার ফেনাগুলো তৈরি করার জন্য আমি খুব একটা সহজ প্রসেস পেয়ে গেছি। কিছুই না, শুধু এই ওয়ালপট্টির মিক্সারটা ঢালতে হবে আর আঙ্গুলের সাহায্যে ব্লেন্ড করলে আমাদের খুব সুন্দরভাবে ফেনাগুলো রেডি হয়ে যাবে। এই প্রসেসটা কিন্তু যতটা ইজি আর ততটাই সুন্দরও লাগছিল দেখতে। আর আমি যেটা দেখলাম, প্রথমে হাত দিয়ে ব্লেন্ড না করে একটু কাঠির সাহায্যে ওয়ালপট্টির মিক্সারটা একটু উপরের দিকে তোলার পর তারপর হাত দিয়ে ব্লেন্ড করার পর জিনিসটা কিন্তু আরো বেশি সুন্দর হচ্ছিল।
আর এবার হচ্ছে এক্সপেরিমেন্ট নাম্বার 5। আর এই পার্টটা কিন্তু সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, কারণ রেজিনের মতো আমরা গ্লো কিভাবে আনবো, আর তার জন্য আমাদের চাই ভার্নিশ। আর এখানে ভার্নিশের লেয়ারটা কিন্তু খুব মোটাভাবে দিতে হবে, resin আর্টের মতো কিন্তু গ্লোটা কখনোই পাবে না।
হবে আর
ভার্নিশের লেয়ারটা কিন্তু একবার দিলে কখনোই হবে না, অন্তত 2 থেকে 3 বার কিন্তু ভার্নিশের লেয়ারটা দিতেই হবে। আর সেমভাবে কিন্তু ওই রাউন্ড এমডিএফ বোর্ডটার মধ্যেও ভার্নিশ অ্যাপ্লাই করতে হবে।
আর
আর আমি এখানে অন্তত ভার্নিশের 2 থেকে 3 বার লেয়ার অ্যাড করেছি। এবার যাওয়া যাক এক্সপেরিমেন্ট নাম্বার 6। এখানে আমি তোমাদের শেখাবো খুব সহজ উপায় ক্লে বানানো। প্রথমে আমাদের যেটা লাগবে ওয়ালপট্টি। ওয়ালপট্টির সাথে জল মিক্স করে ওই আটা ময়দা যেমনভাবে মাখে ঠিক সেইভাবে আমাদের মেখে নিতে হবে। আর খুব বেশি নরম আর খুব বেশি শক্ত হলেও কিন্তু চলবে না, পুরোপুরি মিডিয়ামভাবে তোমাদের মাখতে হবে। তারপর খুব ভালো করে মেখে নেওয়ার পর হাতের মধ্যে যে কোনো একটা ময়শ্চারাইজার মেখে নিতে হবে, কারণ এরপর আর হাতের মধ্যে কিন্তু কোনোভাবেই লাগবে না। হ্যাঁ, এবার তোমরা বলতে পারো আমি ক্লেটা কেন বানালাম। তোমরা তো জানোই সমুদ্রের ধারে নানান ধরনের শামুক থাকে, ঝিনুক থাকে আর নানান ধরনের গাছপালাও থাকে। আর এগুলো কিন্তু আমি ক্লের সাহায্যেই বানাবো।
আর কিন্তু
তো আমি ভাবতেই পারিনি শুধু ওয়ালপট্টি দিয়ে বানানো এই ক্লেগুলো দিয়ে এত সুন্দরভাবে সবকিছু বানানো যাবে।
আর
আমি তোমাদের ওয়ালপট্টির ক্লে আর এই মোল্ডেড ক্লের মধ্যে পার্থক্যটা বোঝানোর জন্য তাই আমি এখানে দুটো ক্লে ইউজ করেছি, কিন্তু আমার তো পুরো সেমই লেগেছে। তোমরা যদি কোনো পার্থক্য দেখে থাকো তাহলে কিন্তু অবশ্যই আমাকে জানাতে পারো।
আর
আর একে একে করে প্রায় আমার সবই সামুদ্রিক জিনিস বানানো হয়ে গেছিলো। আর সবশেষে আমি বানিয়ে নিয়েছি একটা ছোট্ট কিউট নৌকা। এই ক্লে তৈরির ভিডিওটা কিন্তু আমি অনেক আগেই শর্টস ভিডিওতে ছেড়ে দিয়েছি, যারা যারা দেখেছো তারা তারা অবশ্যই জানো যে আমি কিভাবে বানিয়েছিলাম সবগুলো।
আর
সবগুলো তৈরি হয়ে যাওয়ার পর এখন হচ্ছে আমাদের রং করার পালা। একে একে আমি প্রত্যেকগুলোতেই কিন্তু খুব সুন্দরভাবে রং করে নিচ্ছি। আর এখানেও আমি বলছি রং করার সময় একটা জিনিস মাথায় রাখবে, রঙের থেকে জলের পরিমাণটা একটু বেশি দেবে, কারণ এই ওয়ালপট্টিতে জলটা একটু বেশি খায়।
আর
আমার আর কিছুই হবে না, তোমাদের রংটাই না হলে বেশি নষ্ট হবে।
বেশি
আর আমার ভয়েসের ব্যাকগ্রাউন্ডটাই কিন্তু একটু বেশি শব্দ শোনা যাচ্ছে, কারণ আমাদের পাশের বাড়িতেই চলছে কাজ। আর এখন যদি আমি ভয়েস না দিই তাহলে কিন্তু আমার আর ভিডিও আপলোড করাই হবে না। আর রংগুলো পুরোপুরি কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি কিন্তু সবগুলোতে ভার্নিশ অ্যাপ্লাই করেছি।
আর
তারপর আঠার সাহায্যে ওই বালির টেক্সচারের ওপর সবগুলো আটকে দিয়েছি। এখানে আমি B7000 glue use করেছি। এই গ্লুটা কিন্তু খুবই স্ট্রং। এই গ্লুটা দিয়ে কিন্তু বিভিন্ন ধরনের কানেরও বানানো হয়, তাহলে তোমরা বুঝতেই পারছো গ্লুটা কতটাই স্ট্রং।
আর
এক এক করে কিন্তু সবগুলো লাগিয়ে দেওয়ার পর আমাদের তৈরি হয়ে যাবে resin ছাড়াই রেজিনের মতো art.
চলো।
চলো এবার তোমাদের কিছু সিনেমাটিক শর্টস দেখানো যাক।